হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাইকে তেল লোড দেব, আর আজকে ফুল টাঙ্কিটা লোড করে দেখব যে কত কিলো যায় আর আমার এটা মাইলেজটা কেমন দেয়, এই জিনিসটা দেখব। আর তার মধ্যে আজকে অকটেন বুস্টার ইউজ করব। অলরেডি দুই দাগ আছে গাড়িতে, এখন দেখা যাক কতটুকু তেল ধরে এখানে। মোটামুটি ভালোই ভিড়। আমি বেশিরভাগ ইউজ করি অ্যানেক্স ফিউল, এটাই আমি বেশিরভাগ ইউজ করি। এখন দাম একটু বাড়ছে, আগে ছিল প্রায় ষাট টাকা কি পঁয়ষট্টি টাকা, এখন এখন সত্তর টাকা হয়েছে। আবার কিছু কিছু দোকানে আবার পঞ্চাশ টাকা করে পাওয়া যায়, কিন্তু সেটা অরিজিনাল কি ডুপ্লিকেট বলা যায় না। যেগুলো পঞ্চাশ টাকা সেগুলো কোনো গ্যারান্টি নাই, আর যেগুলো সত্তর টাকা ষাট টাকা সেগুলো সরাসরি গ্যারান্টি দিয়ে ওনারা বিক্রি করতেছে। মোটামুটি ভালো ভিড়, কিছুক্ষণ আগে আরো ভিড় ছিল। লোড, হুম, দাঁড়ান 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 দাঁড়ান, হুম মারেন, শেষ। আর লোড হয়ে গেছে এত তাড়াতাড়ি? কত হয়েছে?
পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ, তার মানে পাঁচশো টাকার তেল গেল, পাঁচশো টাকার মধ্যে ফুল লোড হয়ে গেল।
সাতশো তিরিশ। সরি, সাতশো টাকার তেল ই হয়েছে। আমার।